দু হাজার পঁচিশে যারা madhyamik পরীক্ষা দেবে তাদের জন্য আজকে রঘুনাথগঞ্জ গার্লস হাই স্কুলের টেস্টের ভূগোলের প্রশ্নটি আমি আলোচনা করছি। গৌড় গঠিত হয় বায়ুর ক্ষয়কার্যের দ্বারা। একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো পুঞ্জিত ক্ষয়। ওজোন স্তরের উপস্থিতি দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। আচ্ছা, তোমাদের বলে রাখি, স্টুডেন্টরা আমাকে যেভাবে প্রশ্ন পাঠিয়েছে আমি কিন্তু সেগুলিরই উত্তর সেট তৈরি করেছি, তাই প্রশ্নর কোয়ালিটি একটু খারাপ হতে পারে। তোমরা কিন্তু আমার কথাগুলো শুনে উত্তরগুলো কিন্তু মুখস্থ করে নিও। এরপরে প্রশ্ন, বায়ুর চাপ পরিমাপক যন্ত্র ব্যারোমিটার। উত্তর পশ্চিম ভারতে শীতকালীন যে ঝড় বৃষ্টি হয় তার কারণ হলো উত্তর পূর্ব মৌসুমি বায়ু। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি দেখা যায় উত্তর আটলান্টিক মহাসাগরে। একটি বৈদ্যুতিক বজ্র হলো ভাঙা কম্পিউটার। বর্তমানে ভারতের রাজ্যের সংখ্যা আঠাশটি, উনত্রিশ কিন্তু নয়। পশ্চিম ভারতে অবস্থিত একটি লবণাক্ত জলের হ্রদ সম্বর, এখানে বানানটা ভুল দেওয়া আছে। কার্পাস চাষের আদর্শ মৃত্তিকা কৃষ্ণ মৃত্তিকা। চা উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য আসাম। পশ্চিমবঙ্গের পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে কোন শহরকে কেন্দ্র করে? সেটি হলো হলদিয়া। দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে সার্ভে অফ ইন্ডিয়া। এরপরে আসছে শুদ্ধ অশুদ্ধ। বায়ু উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়কাজ করে ভুল, হিমবাহ করে। ঘনীভবনের একটি কঠিন রূপ তুহিন, শুদ্ধ। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে উষ্ণতার প্রসার কম, শুদ্ধ। কালাহারি মরুভূমি শীতল বেঙ্গোলা স্রোতের প্রভাবে হয়েছে, এটিও শুদ্ধ। ভারতীয় কৃষি মূলত ব্যাপক প্রকৃতির, অশুদ্ধ। নিবিড় কৃষি। কেরল রাজ্যে সাক্ষরতার হার সর্বাধিক, শুদ্ধ। সংখ্যার আকারে প্রকাশিত তথ্যকে ডিজিটাল তথ্য বলে, কারণ ডিজিটাল তথ্য জিরো এবং ওয়ান বিটের মাধ্যমে করা হয়, তাই এটিও শুদ্ধ। উৎস অঞ্চলে নদী অববাহিকাকে বলা হয় ধারণ অববাহিকা। কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পানি লেখা আছে ভুল, পলিকে বলা হয় ভার্ব। জলীয়বাষ্প ঘনীভবনের সময় লীন তাপ ত্যাগ করে। উত্তর গোলার্ধে পশ্চিমা বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়। আরাবল্লী পর্বতের পাদদেশের ভূমি রোহি নামে পরিচিত। পুনেকে টেক সিটি বলা হয়। কর্ণাটকে আম্রবৃষ্টি চেরি ব্লসম নামে পরিচিত। ইয়ারদাং ক্ষয় পেয়ে তীক্ষ্ণ হলে তাকে নিডলস বলে। সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত বায়ুকে বলে জিওট্রপিক বায়ু।
সমুদ্র জলরাশির চক্রগতিকে বলা হয় জায়র। বজ্রের নিয়ন্ত্রিত দহনকে বলা হয় পাইরোলাইসিস। ভারতের বৃহত্তম লেগুন চিল্কা। কোন গাছের নির্যাস থেকে ধুনো উৎপন্ন হয়? উত্তর শাল গাছের। মৃত্তিকা গবেষণাগার দেরাদুনে অবস্থিত। আর কোনো কোনো বইতে মধ্যপ্রদেশের ভোপাল আছে, এক্ষেত্রে কিন্তু দুটোতেই নাম্বার পাবে। এরপরের প্রশ্ন, এরপরে হচ্ছে বাবা সাহেব নাগ আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায়? এটির উত্তর হচ্ছে নাগপুর। ইনসাট, এটি ফ্রান্সের বলা ছিল, উত্তর হচ্ছে ভারতের কৃত্রিম উপগ্রহ। পূর্ব রেল কলকাতা, জায়িদ শস্য আউশ ধান, আর থেরিস বা তেরিস এটি বালিয়াড়ি। দুয়ের প্রশ্ন এসেছে মন্থকূপ, পেডিমেন্ট, বায়ুচাপ কক্ষ, মগ্নচড়া, তেজস্ক্রিয় বর্জ্য, ই বর্জ্য, মালনাদ, কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য, ভারতীয় কৃষির বৈশিষ্ট্য, অনুসারী শিল্প, সক্রিয় সেন্সর কি, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য। তিন মার্কসের প্রশ্ন এসছে নদী হিমবাহে উপত্যকার পার্থক্য, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি, থ্রি আর এর গুরুত্ব, সংক্রমক ও অসংক্রামক বর্জ্যের পার্থক্য, অতিরিক্ত জলসেচের কুফল, পরিবহন যোগাযোগ ব্যবস্থার পার্থক্য, ভূসমালয় সূর্য সমালয় উপগ্রহ পার্থক্য, আর টপোগ্রাফিক্যাল মানচিত্রের উল্লেখযোগ্য তিনটি ব্যবহার। বড় প্রশ্ন কি এসছে তোমরা কিন্তু ভিডিওটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আর ম্যাপ পয়েন্টিং যা এসেছে সেটাও কিন্তু তোমরা দেখে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ঠিক আছে, প্রশ্ন খুব সুন্দর এসেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।